আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান Kaaba ঘরকে আল্লাহ চারদিক থেকে পাহাড় দিয়ে ঘিরে রেখেছেন? কিন্তু কেন? এর পেছনে আছে অবিশ্বাস্য রহস্য। Makkah আসলে একটি গভীর উপত্যকা, আর এই উপত্যকাকে ঘিরে আছে অসংখ্য প্রাকৃতিক পাহাড়। এগুলো শুধু পাহাড় নয়, এগুলো Kaaba ঘরের জন্য প্রাকৃতিক নিরাপত্তা ব্যবস্থা। ইতিহাসে বহুবার Makkah আক্রমণের লক্ষ্য ছিল, কিন্তু পাহাড়গুলো শত্রু বাহিনীর জন্য বিশাল বাধা তৈরি করত। সংকীর্ণ পাহাড়ি পথের কারণে বড় সেনাবাহিনী প্রবেশ করতে পারত না। এ কারণে Kaaba ঘর শতাব্দীর পর শতাব্দী সুরক্ষিত ছিল। কোরআনে আল্লাহ বলেছেন, আমি এই শহরকে নিরাপদ করেছি। এই নিরাপত্তার একটি বড় রহস্য হল মক্কাকে ঘিরে থাকা পাহাড়। আরও অবাক করার ব্যাপার হল, এই পাহাড়গুলো বৃষ্টি হলে পানি নিচে নামিয়ে এনে জমজম কূপের ভূগর্ভস্থ পানিকে ধরে রাখতে সাহায্য করে। পাহাড় না থাকলে জমজমের পানি এত বছর ধরে টিকে থাকত না। মরুভূমির তীব্র বালুঝড় ও ঝড়ো বাতাস থেকেও কাবাকে পাহাড় ঢেকে রাখে। প্রাকৃতিক দুর্যোগ সরাসরি কাবায় আঘাত করতে পারে না, কারণ পাহাড়ই প্রথম বাধা দেয়। আর কিছু গবেষক তো বলেন, Makkah পৃথিবীর সবচেয়ে শান্ত জিওম্যাগনেটিক অঞ্চল, যেখানে পাহাড়গুলো কাবাকে প্রকৃতির দিক থেকেও নিরাপদ রাখে। সব মিলিয়ে পাহাড়ে ঘেরা Makkah আল্লাহর এক আশ্চর্য নিদর্শন। এ ধরনের আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।